হায়দ্রাবাদে বর্ষা তখনও সে অর্থে আসেনি। দু একদিন ছাড়া ছাড়া বর্ষা হচ্ছে বটে, তবে ওয়াটারফলস তৈরি হওয়ার মতন বৃষ্টি তখনও হায়দ্রাবাদে হয়নি। হঠাৎই ইনস্টাগ্রামে হায়দ্রাবাদের অন্যতম লুকানো ওয়াটারফলসের রিলস দেখে সিদ্ধান্ত নিয়েই ফেললাম, যাব ছুটির দিন দেখে এই ওয়াটারফলস দেখতে। তবে সত্যি কি ওয়াটারফলস দেখতে পেয়েছিলাম? চলুন তবে ঘুরে আসি buggawaterfalls থেকে।
সুপ্রভাত, আরও একটা ভিডিওর সাথে। এই মুহূর্তে কিন্তু আমরা চলেছি বুগ্গা ওয়াটারফলসের দিকে, তেলেঙ্গানার একটা হিডেন জেম। যদিও এখনও বুঝতে পারছি না যে আমরা তেলেঙ্গানাতে আছি না এপিতে আছি। দূরে কিছু 4 wheeler 2 wheeler stand up করানো আছে, দাঁড়িয়ে আছে। তো বুঝতে পারছি না যে মানে এটা একটা ঝর্ণা আর কি, ওয়াটারফলস। তো আলটিমেটলি কোথায় ওয়াটারফলসটা সেটা আমরা বুঝতে পারছি না। এখন আমরা হাঁটছি, এই যে এরকম রাস্তা, জায়গাটার নাম বুগ্গা ওয়াটারফলস। ইন্টারনেটে দেখেছিলাম, দেখে আজকে কিন্তু বেরিয়ে এসেছিলাম। চারপাশে খুব বড় বড় উঁচু উঁচু পাহাড়, আর মাঝখান দিয়ে কিন্তু এরকম রাস্তা। স্কুটি তো চলে এসছে, সেই আমার নীল স্কুটি। তো দেখা যাক, স্পটে পৌঁছে আপনাদেরকে দেখাচ্ছি। একজন টুরিস্টের সাথে দেখা হলো, তারাও কিন্তু বলছে যে তারাও খুঁজে পাচ্ছে না আর কি ওয়াটারফলস। ওই দূরে জল পড়ার একটা স্পট দেখা যাচ্ছে, বাট ওখানে এখন জল নেই। তো আমরা এক্সপেক্ট করেছিলাম যে যেহেতু কিছুদিন বৃষ্টি বা বর্ষা হয়েছে সেহেতু হয়তো জল থাকবে, বাট এখনও পর্যন্ত তার তো কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। স্কুটি ভাবছি এই যে এই জায়গাটা একটু প্লেটোর মতো আর কি, এই জায়গাটাতে স্কুটি রেখে আমরা ভাবছি ওই দিকটায় হাইক করে যাব। আর পেছনে এই বড় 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 সব পাহাড় আর কি, পেছনেও পাহাড়, চার পাঁচটা পাহাড় দিয়ে ঘেরা। অনেকেই আসে এখানে ঘোরার জন্য বা পিকনিকের জন্য, কিন্তু আমি বুঝতে পারছি না যে আলটিমেটলি কোথায় জায়গাটা। তো সেটার জন্যেই দেখছি যে এপাশে রয়েছে কিনা। এখান দিয়ে পুরো একদম নিচে নেমে গেছে। তো দেখা যাক, সামনে একটা মন্দিরও ছিল যখন আমরা আসছিলাম, যদি নিতান্তই না পাওয়া যায় তখন ওখানে যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করতে হবে, ওরা হয়তো জানে যে কোথা দিয়ে গেলে আমরা ওয়াটারফলস দেখতে পাবো।
সমস্যা একটাই যে তাড়াতাড়ি দেখতে পেলে আমরা পরবর্তী ডেস্টিনেশনের জন্য বেরোতে পারতাম, বাট দেখা যাক, অ্যাডভেঞ্চার এটাই, নিজেকে খুঁজে তারপরে দেখতে হবে আর কি। আর এই হচ্ছে সেই আমার স্কুটি, মানে এমন এমন জায়গাতে স্কুটি চলে আসে হয়তো রয়্যাল এনফিল্ড হিমালয়ানও যাওয়াটা মুশকিল আর কি। এই যে দেখুন, তো দেখা যাক, আপাতত কিছুটা হাইক আর ট্রেক করি তারপরে। এটা একটা লক্ষ্মী নরসিংহ মন্দির, তো এই হচ্ছে ভিতরে মন্দির। আর এইখানে এই যে দেখুন পাকা রাস্তা কিন্তু এই পর্যন্তই। এদিক থেকে আসলাম এবং আসার যে রাস্তাটা সেটাও কিন্তু চারপাশে খুব বড় বড় পাহাড় আর কি। আর এখানে এসে রাস্তা শেষ হচ্ছে, এটা একটা পার্কিং এরিয়া এই জায়গাটা। আর এই দিক দিয়ে গুগল ম্যাপ, এখানে নেটওয়ার্ক মানে প্রায় আসছে না বলতেই, জিও এখানে নেই, এয়ারটেল আছে, এয়ারটেলেরও নেট প্রায় না কাজ করার মতোই। তো আমরা একটু কনফিউজড, আরেকজন ট্যুরিস্ট এসছে, তারাও খুঁজছে জায়গাটা, বাট আমরা একটা অ্যাজামশন করেছি, দেখছি আমরা যাব, সেই জন্য ড্রেস চেঞ্জ করে দিচ্ছি, কারণ প্রচণ্ড এবার গরম। এবার আমরা ড্রেস চেঞ্জ করে কিছু অফিসের সামান্য কাজ আছে সেটা কিন্তু করে তারপরে কিন্তু ট্রেক চালু করব। সম্ভবত ওই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে ওর পেছনেই ওয়াটারফলস, 1-1.5 কিলোমিটার বা 2 কিলোমিটারের ট্রেক। তো কেমন লাগছে আমার সাথে তেলেঙ্গানার এই যে অফবিট জায়গাগুলো তে আপনাদেরকে আমি ভ্রমণ করাতে নিয়ে যাচ্ছি, যেটাতে করতে আমারও নিজের খুব ভালো লাগে। আর আশা করি আপনারা যারা তেলেঙ্গানাতে আছেন, হায়দ্রাবাদে আছেন, তাদেরও উইকেন্ড ট্যুর হিসাবে এই জায়গাগুলো কিন্তু খুব ভালো লাগবে। কারণ ভিউটা যদি আপনারা দেখেন, এই পাশের বড় বড় পাহাড়, এই বড় যেখানে আমি বসেছি আর কি, যে বড় নিম গাছ, ওইখানে রয়েছে চেয়ারগুলো, ওখানে ব্যাগপত্র রেখে বসেছি। আর এপাশে কিছু সাধু সন্তদের থাকার জায়গা রয়েছে, বাট আমরা কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞেস করব যে কোন রুট ধরে যাব। বৃষ্টি কিছুদিন ভালোই হয়েছে, বাট দেখা যাক, জল ওয়াটারফলস যদিও না থাকে, আমার বিশ্বাস যে অ্যাটলিস্ট যে জায়গাটাতে জল পড়ে সেই জায়গাটা থাকবে, যেটা আমরা দেখেছিলাম ইনস্টাগ্রাম বা ফেসবুকে। তো দেখা যাক ওখানে পৌঁছালে পেলে তারপরে আপনাদেরকে আমরা আমার ক্যামেরার মাধ্যমে জানাবো। তো কেমন লাগছে ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। সামনে দেখতে থাকুন এই অসাধারণ একটা থ্রিলিং ট্রেক buggawaterfalls, আশা করি ভালো লাগবে।
আমরা কিন্তু চলেছি এই সময় ওয়াটারফলসের দিকে। এই যে ছোট্ট একটা রাস্তা, ট্রেক মতন করছি। এই যে সামনে যাচ্ছে চিন্ময়। তো দেখা যাক কতটা যেতে হয়। আমার মনে হয় যে 1 থেকে 1.5 কিলোমিটারের ট্রেক হবে, তার বেশি নয়। এখন মেইন ব্যাপার হচ্ছে যে ওখানে গিয়ে এটা দেখা যে জল রয়েছে কি না। জল যদি না থাকে তাহলে একটা হতাশ হতে হবে। অ্যাটলিস্ট যেখানে ওয়াটার ফলস, মানে যেখানে জলটা পড়ে আর কি, সেখানে যদি জল কিছুটা জমে থাকে স্নান করার একটা ইচ্ছে আছে। তো দেখা যাক। আপাতত এই যে রাস্তা, এটা দিয়ে যাচ্ছি, এই দূরে পাহাড়, এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে পাশে যেতে হবে। অনেক লম্বা পথ, পিঠে ব্যাগ, চলেছি আমরা সামনের দিকে।
তো ট্রেকের আর কিছুটাই অংশ কিন্তু বাকি রয়েছে। এটা দিয়ে গাড়ি কিন্তু চলে আসবে, বাট হ্যাঁ স্কুটির ক্ষেত্রে একটু রিস্ক হবে, কারণ স্কুটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেকটাই কম। বাট হ্যাঁ, রয়্যাল এনফিল্ড বা একটু বড় গাড়ি চলে আসতে পারে অনেকটাই, বাট বেশি না, মানে 700 থেকে 1 কিলোমিটার আমি বলবো, তো সেটা ট্রেক করাই যায়। আমরা ভেবেছিলাম যে বৃষ্টি হয়েছে হয়তো ঝর্ণা থাকবে, বাট কনফার্মড হলাম, যারা এসেছিলো তারা বললো যে উপর থেকে জল পড়ছে না, মানে ঝর্ণা নেই, বাট জল রয়েছে নিচে, জমা জল। তো এটা একটা ব্যাপার। তো এটাই আরও 2 মাস পরে যদি আপনারা আসেন, বা হ্যাঁ 2-2.5 মাস পরে আসলে আপনারা কিন্তু জল দেখতে পেয়ে যাবেন। যখন আরও বৃষ্টি হবে, বর্ষা হবে, তখন কিন্তু 100% জল থাকবে। আর বর্ষাকাল বা শীতকালে ওয়েদারটাও খুব সুন্দর হবে। তো আশেপাশের এই যে পাহাড় চারপাশে ঘেরা, দেখুন আমার চারপাশটা কিন্তু পাহাড়ে ঘেরা এবং জনমানব কেউ নেই, এই দেখুন। তো সেটাও কিন্তু এক কথায় অসাম। তো এই হচ্ছে ব্যাপার। এইরকম রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, এই যে এটা দিয়ে এটা দিয়ে আমাদেরকে ওই দিকটা যেতে হবে, ওইখান থেকে কিন্তু মেন ঝর্ণা পড়ে। দেখতে পাচ্ছেন ওখানে জল কিন্তু একটু জমে রয়েছে, আর এইগুলো সব বড় বড় পাহাড়। তো কেমন লাগছে এই বুগা ওয়াটারফলসের যে প্লেস, আশা করি আপনাদের ভালো লাগছে। যে সিনিক বিউটি কিন্তু অসাধারণ, মানে হয়তো ওয়াটারফলসটা থাকলে আরও অ্যাডেড অ্যাডভান্টেজ হতো বা আরও ভালো লাগতো, বাট সেটা নেই। বাট চারপাশের যে প্রাকৃতিক পরিবেশ, উঁচু নিচু পাহাড় ভঙ্গুর এইরকম, মানে এক কথায় রক ক্লাইম্বারদের বা ট্রেকিং যারা পছন্দ করে বা যারা মানে একদিনের ট্রিপ পছন্দ করে তাদের জন্য কিন্তু অসাধারণ।
তো আমরা কিন্তু একদম মেন পয়েন্টের কাছে চলে এসেছি। এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু যখন প্রচণ্ড বর্ষা হয় তখন কিন্তু জল নামে। আপাতত কিছুই নেই, মানে আরও 1-1.5 মাস 2 মাস পরে আসলে এই জায়গাটাতে তখন জল হবে। আর এইখানে যে জল স্ট্যাক হয়ে রয়েছে এটাও কিন্তু বহু দিনের জল হওয়ার কারণে এটাও স্নানের জন্য উপযুক্ত নয়, কারণ দেখাই যাচ্ছে যে নোংরা। আর এখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রচুর বোতল কিন্তু মানুষজন বেড়াতে এসে ফেলে যায়, এই যে ওখানেও ভাসছে। তো এটা অ্যাকসেপ্টেড নয়, যেখানকারই মানুষ হোক, তেলেঙ্গানার হোক বা ওয়েস্ট বেঙ্গলের হোক, আমি দেখেছি টুরিস্টিক স্পটগুলোতে কিন্তু এই ধরনের অন্যায় অবিচার করতে। তো এই প্লাস্টিকের বোতল পড়ে আছে, যার কারণে যে জল রয়েছে সেই জল কিন্তু একদমই মানে অস্বচ্ছ আর কি, যেখানে স্নান করা থেকে আরম্ভ করে কিছুই করা যাবে না। এই হচ্ছে ব্যাপার। পেছনে এই যে পাহাড়, আর এই পেছনেই ছিল ফলস। এই মুহূর্তে জল তো নেই, তাই ওয়াটারফলস বলা যাবে না। আমরা আরও একটু উপরের দিকে যাব, গিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে আবার ব্যাক করবো আর কি ফেরার। তো এই হচ্ছে buggawaterfalls, যাতে এখনও পর্যন্ত জল নেই। তো আপনারা যারা আসবেন অবশ্যই আজকে যে টাইমে ভিডিওটা দেবো বা দিচ্ছি তার থেকে আরও 1.5 মাস পরে কিন্তু আপনারা আসবেন, তাহলে কিন্তু এখানে জল দেখতে পাবেন এবং দেখে আপনাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু যেখান দিয়ে জল পড়ে আর কি সেই সমস্ত জায়গাতে পৌঁছেছি। আমার এটা দেখে একটু ভয় লাগছিল, কারণ এই সমস্ত গুফাতে কিছু থাক না থাক অ্যাটলিস্ট শিয়াল ফিয়াল থাকতে পারে। এটা অশ্বত্থ গাছের গুড়ি, বটের গুড়ি বেরিয়েছে, এটা দিয়ে আরও উপরে ওঠা যাচ্ছে। তো জল মোটামুটি আশেপাশের পাহাড়ের উপর থেকে কিন্তু আসে, যেটা বোঝা যাচ্ছে। অনেকে বলেন যে হড়পা বানের ভয়, হ্যাঁ হড়পা বানের ভয় তো একটা থাকেই, কারণ এটা একটা ট্র্যাপ ওয়ান টাইপের, উপর থেকে জল আসলে আপনি কিচ্ছু করতে পারবেন না। বাট এই মুহূর্তে যেহেতু কোথাও চারপাশে বৃষ্টি হচ্ছে না, সো সেই আশাটা আপাতত নেই। তবে হ্যাঁ, বর্ষাকালে যদি আপনারা এইরকম কোনো জায়গাতে আসেন তাহলে অবশ্যই কিন্তু ওয়েদার ফোরকাস্ট সমস্ত কিছু জেনে তারপরেই আসবেন। ওখানেও একটা গুহার মতো কিছু একটা রয়েছে এই জায়গাটাতে, ওইদিকে আর যাবো না। এই হচ্ছে লোকেশান। হাওয়া দিচ্ছে প্রচণ্ড, বাট গরমও কিন্তু প্রচণ্ড রয়েছে। আমরা যেটা ভেবেছিলাম যে স্নান করার একটা কিছু পাবো, সেটা কিন্তু পেলাম না। যাই হোক, এক্সপ্লোর করে জায়গাটা আমরা কিন্তু বেরিয়ে যাব এখান থেকে। অসাধারণ এক্সপিরিয়েন্স।
এই ওয়াটারফলস জুলাইয়ের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত গেলে তবেই দেখতে পাওয়া যাবে, অর্থাৎ মূল বর্ষাকালে। অন্য সময় গেলে ওয়াটারফলস যদিও দেখতে পাবেন না, তবে চারপাশের পাহাড়ে ঘেরা অপরূপ প্রকৃতি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। যদিও এই ট্রেক এক্সপিরিয়েন্স কারোর সাথে করাই ভালো। হায়দ্রাবাদ থেকে 80 থেকে 85 কিলোমিটার দূরত্বে অবস্থিত এই bugga waterfalls পার্সোনাল গাড়ি থাকলেই আসা সম্ভব। রাস্তা চেনার জন্য গুগল ম্যাপসই ভরসা করতে হবে।
ফাইনালি আমরা আমাদের কিন্তু ট্রেক কমপ্লিট করলাম, ব্যর্থই হোক বাট ফুলফিল হলো ট্রেক। এটা দিয়ে আমরা কিন্তু আসলাম। আর এই যে পেছনে মন্দির মানে বেস ক্যাম্প। সুতরাং আপনারা যারা আগামী দিনে bugga waterfalls দেখতে আসবেন তারা কিন্তু মন্দিরটা হচ্ছে বেস ক্যাম্প ধরবেন। আর মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই যে মন্দির, এই যে দুটো বাড়ি দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই দুটোর গাড়ির যে রাস্তা আছে একদম সোজা চলে যাবেন না, একটা রাস্তা সোজা চলে গেছে সেটা যাবেন না, মন্দির থেকে স্ট্রেট আসবেন। স্ট্রেট আসলে এইরকম একটা রাস্তা নিচে নেমে ওদিক দিয়ে চলে গেছে। অনেকে গাড়ি নিয়েও যায়, বাট গাড়ি আমি বলবো যে অ্যাডভাইজেবল নয়। বাট আপনারা পায়ে হেঁটে অ্যারাউন্ড কতক্ষণ লাগবে, 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আপনারা কিন্তু পৌঁছে যাবেন। তো এই ছিল আজকের ব্লগ। এবারে আমাদের দেখতে হবে কোথাও একটা স্নান টান করতে হবে, প্রচণ্ড গরম লাগছে, খাবার বন্দোবস্ত করতে হবে, তারপরে আবার ফিরতে হবে hyderabad 70-80 কিলোমিটার। আমরা কোথাও একটা বিশ্রাম নেবো, আমরা স্টার্ট করব 4:30 5টার সময়, তাতে যাতে সূর্যের এই যে গরমটা এটা কমে যায়। তো দেখা যাক কি হয়, ব্লগ এখনও চলবে, সেসব একদম hyderabad পৌঁছানোর।
ফেরার পথে যদি আপনারা চান তাহলে দেখে নিতে পারেন ইব্রাহিমপট্টনম লেকও, অসাধারণ সুন্দর একটা লেক। মানে যখন আপনি বিকেলবেলা বাড়ি ফিরবেন, বিকেলবেলার কিন্তু পড়ন্ত সূর্যের আভা যখন এই লেকের মধ্যে পড়বে অসাধারণ লাগে। এটাও কিন্তু আপনারা ওই buggawaterfalls যাওয়ার পথে দেখে নিতে পারেন। আসলে buggawaterfalls যেতে গেলে এই ইব্রাহিমপট্টনমের উপর দিয়েই যেতে হয়। এখানেই এই সুন্দর লেকটা, যে দিগন্তব্যাপী লেক, অসাধারণ লাগছে। এইদিকে সূর্যের আলো পড়ে কিন্তু চিকচিক চিকচিক করছে। তো আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিলাম, তারপরে কিন্তু আমরা বেরিয়ে যাব সামনের দিকে, কারণ এখনও প্রায় 25 থেকে 30 কিলোমিটার বাকি রয়েছে, মানে আমি যেখান থেকে এসেছি সেখানে পৌঁছতে। তাই আর লেট করবো না, বেরিয়ে যাব। তো কেমন লাগছে আপনাদের ভিডিও আপনারা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব জলদি আবার আপনাদের সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবেন, ঘুরতে থাকবেন। টাটা।